আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে মেশিন দুটো অর্ডার কনফার্ম করেছে, দুইটা 27 ইঞ্চি চাকা, হেভি কোয়ালিটি, সব থেকে বড় সাইজ মেশিন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে বরাবর মতন আবার চলে এসেছে আপনাদের মাঝে খড় ঘাস কাটিং করা মেশিন নিয়ে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেটা আমরা দুইটা মেশিন অর্ডার কনফার্ম করেছি। দুইটা মেশিন অর্ডার কনফার্ম করার পরবর্তীতে এটা আমরা চেকিং করবো। বর্তমানে সেট আপ করা হয়ে গেছে, মোটর লাগাইছি, এটাতে এসিআই মোটর এবং এটাতে গাজী মোটর দেওয়া হয়েছে। এসিআই, গাজী, আরএফএল, আপনারা যে কোনো কোম্পানির মোটর চাইলে আমরা কিন্তু সেই মোটর দিতে পারবো। এখানে পাঞ্জাব সুপার মেশিন পেয়ে যাবেন, মেড ইন ইন্ডিয়া, যেটা Punjab super made in India heavy quality machine. এখানে থেকে যাবে ইন্ডিয়ান পূজারি ব্লেড, অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড দিয়ে আপনারা কিন্তু এই খড় ঘাস কাটিং করা মেশিনটি ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এক ব্লেড অথবা দুই ব্লেড দিয়ে আমাদের কাছ থেকে মেশিনগুলো পেয়ে যাবেন অতি সহজে, মোটর ছাড়া অথবা মোটর সহ। আপনারা যদি মোটর বাদে এবং মোটর সহ নিতে চান, আমরা কিন্তু সর্বদা সব কোয়ালিটির মেশিনগুলো দিতে প্রস্তুত রয়েছি। ইতিমধ্যে আমরা চেক আপ করতেছি কিভাবে মেশিনটি খড় ঘাস কাটিং করা হয়, প্রস্তুতিমূলকভাবে আমরা পরীক্ষাভাবে এটা কিভাবে কার্যক্রম হয় দেখাচ্ছি। আর আপনারা সবসময় যে মেশিনগুলো ক্রয় করে থাকেন আমাদের কাছ থেকে হোক বা অন্যান্য কোম্পানির মোটর মেশিনগুলো হোক, যদি ক্রয় করবেন তখন কিন্তু সর্বদাই গ্রিস ব্যবহার করবেন। এই যেখানে পেনিয়াম সেট রয়েছে, পেনিয়াম সেটে গ্রিস ব্যবহার করবেন, কেননা একটা লোহা যখন সংঘর্ষ হবে, লোহা লোহা সংঘর্ষের মাধ্যম দিয়ে কিন্তু লোহাটা ক্ষয় হয়ে যায়। আর যখন আপনারা গ্রিস ব্যবহার করবেন, এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার হবে, এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। 2-5 বছরের ভিতরে কোনো ঝামেলা আসবে না, কেননা পেনিয়ামটা হচ্ছে এর প্রাণ। আর এখানে যে বেলেটটা দেখতে পাচ্ছেন, বেলেটটাতে আপনারা 30 দিন 35 দিন পর পর যদি ধার দেন তাহলে কিন্তু কন্টিনিউ খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। এই মেশিন দিয়েই কিন্তু আপনারা যদি ছাগলের জন্য খড় ঘাস কাটিং করতে চান তাহলে আর একটা বেলেট অ্যাডজাস্ট করতে হবে, আর একটা বেলেট লাগালে কিন্তু ছাগলের জন্য কাটিং করতে পারবেন। এক বেলেট অথবা দুই বেলেট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যাবেন খড় ঘাস কাটিং করা মেশিনগুলো। তাই দেরি না করে যে সকল ভাইদের প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ আপনার নিজ থানা পর্যায়ে আমাদের এই মেশিনগুলো পৌঁছে দিতে প্রস্তুত, যেটা আপনার নিজ থানা পর্যায়ে পৌঁছে যাবে। আর যদি সরাসরি নিতে চান, যেমন ভাইরা এসেছেন, এসে দেখে শুনে সশরীরে উপস্থিত হয়ে আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন, যেটা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা বাসস্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে মেশিন দুটো অর্ডার কনফার্ম করেছে, দুইটা 27 ইঞ্চি চাকা, হেভি কোয়ালিটি, সব থেকে বড় সাইজ মেশিন। তাই দেরি না করে অতি দ্রুত আপনাদের জন্য প্রয়োজন হলে আমাদের কাছে মেশিনগুলো সংগ্রহ করে নিন। এছাড়াও যদি আপনারা চান একটু ছোট সাইজের মেশিন নেবো, আমাদের কাছে ছোট, বড়, মিডিয়াম বিভিন্ন সাইজের মেশিনগুলো রয়েছে, সেই মেশিনগুলো কিন্তু সর্বদাই নিতে পারবেন। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের খড় ঘাস কাটিং করা মেশিনগুলো, যেটা আপনার খামারিতে পারফেক্ট ভাবে খড় এবং ঘাসগুলো কাটিং করতে পারবেন আপনার গরু ছাগলের জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।